যে জিনিসটা আমাকে আশ্চর্য করা হলো যে জামাত বা ব্যক্তি বা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের সঙ্গে এসব লোকজন যাদেরকে ইতিমধ্যে টোকাই ইউটিউবার হিসেবে বাংলাদেশে সবাই বলে যে এরা, এদের কাজই হলো মানুষের কাছে চাঁদাবাজি করা, এদের কাজই হলো বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে সবাইকে জিম্মি করে তাদের কাছ থেকে অর্থনৈতিক সুযোগ সুবিধা নেওয়া এবং সেভাবে কাজ করা। তারা কি করে বা না করে ডাজ not matter, কিন্তু এটা প্রচার হয়ে গেছে। দুই নম্বর হলো যে তাদের যে ব্যক্তিগত ক্যারেক্টারিস্টিক্স থেকে শুরু করে তাদের মানে কোনো কিছুর মধ্যেই মানুষের মধ্যে যে সম্ভ্রম পয়দা হবে, মর্যাদা প্রতিষ্ঠিত হবে, তারপর রেসপেক্ট তৈরি হবে, এরকম কোনো জিনিসের বিন্দু মাত্র ছিটে ফোঁটা তাদের মধ্যে এখন আর অবশিষ্ট নেই। ফলে তারা যদি কারো বিরুদ্ধে কথা বলে, আলটিমেটলি সাধারণ জনগণ ওটার পক্ষে চলে যায়, আর যদি কারা তারা কারো পক্ষে কথা বলে তাহলে তার বিরুদ্ধে চলে যায়। একটা সময় যখন তাদের বক্তব্যের মূল্য ছিল তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা প্রমোট করার চেষ্টা করেছেন এবং তিনি প্রমোট হয়ে গেছেন। এত কিছুর পরেও কিন্তু এখনও বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কেউ বাজে কথা বলেন না, টিল now, এখন পর্যন্ত। এমনকি এই যে উপদেষ্টা মণ্ডলীদেরকে নিয়ে অনেক অনেক কথা বলে, কিন্তু তাদেরকে নিয়েও কিন্তু অসম্মানজনক অসৌজন্যমূলক আচরণ কথাবার্তা আমাদের দেশে টিল now এখন পর্যন্ত হয় না। অথচ আওয়ামী লীগ আমলে যেভাবে গুম হতো, সন্ত্রাস হতো, মামলা হতো, মোকদ্দমা হতো, এরকম একটা জিনিসও কিন্তু এখনো হয়নি। এখানে কিছু সেলফ সেন্সরশিপ চলছে সংবাদপত্রের। কারণ হলো এই সংবাদপত্রের সাথে যারা জড়িত তাদের একটা বিরাট অংশ আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। এই কারণে তারা নিজেরা নিজেরা ভয়ে এই কাজগুলো করছে। কিন্তু যারা নির্ভীকভাবে কথা বলার চেষ্টা করছেন তারা কেউ এই জমানাতে বিপদগ্রস্ত হননি। It is the reality. তো সেদিক থেকে কেন এই যারা এই মুহূর্তে শাসন কর্মে জড়িত তাদের কাজের সমালোচনা হতে পারে, কিন্তু তাদেরকে অসম্মান করার মতো কোনো ঘটনা এই বাংলাদেশে ঘটছে না। কিন্তু দেখা গেল এই যে টোকা ইউটিউবার যারা আছে, তো তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের কখনো যোগাযোগ হয়েছে কিনা আমি I don't know. Yunus সাহেবের পক্ষ থেকে এদের সঙ্গে কখনো যোগাযোগ কেউ করেছে কিনা, এখানে কোনো লেনদেন হয়েছে কিনা, তাদের কোনো এক্সপেকটেশন ছিল কি ছিল না, I don't know. কিন্তু সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে তারা যে ভাষায় এই প্রবীণ মানুষটিকে গালাগাল দিচ্ছেন, তার ব্যক্তিগত চরিত্র, তার যৌন জীবন, তার দাম্পত্য জীবন, তার অর্থনৈতিক জীবন এবং তার যে ব্যক্তিত্ব, এটাকে কটাক্ষ করে যে সকল কথাবার্তা বলছেন, এতে করে ডক্টর মোহাম্মদ ইউনূস ছোট হবেন না, তিনি বরং বড় হবেন। এবং যারা যে কথাগুলো বলছে এটা বুমেরাং হয়ে তাদের জন্য, মানে তাদের বলতে গেলে হয় যে তাদেরকে একেবারে দুনিয়া এবং আখেরাত, আসমান এবং জমিন, এর যা কিছু নেতিবাচক রয়েছে সেটা গজব বলেন আর জনগণের গণপিটুনি বলেন, প্রত্যেকটি তাদের জন্য অনেকটা অপরিহার্য হয়ে পড়েছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।